আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এস জুয়েল প্রো। আজকের অফার 1000 টাকা। আজকের ভিডিও কেউ মিস করবেন না। আর আরেকটা কথা বলে দেই, সেটা হলো আমাদের ঠিকানাটা দেখো, আমরা দেখতে দেখতে বলে দেই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা, দুইটা শোরুম, 30 নম্বর শোরুম, 32 নম্বর শোরুম। নতুন কাট না?
হুম, নতুন।
হ্যাঁ, দেখেন দুইটা শোরুমের ঠিকানা কিন্তু দেওয়া আছে। অনেকে কিন্তু আমার জায়গায়, আমার কিন্তু পুরান জায়গায় যায় খুঁজেন, আপনাদের বলে কি যে জুয়েল ভাই মুততে গেছে, জুয়েল ভাই আঁকতে গেছে, এইসব কথা বলে। পরে কিন্তু এগুলা কিন্তু কানে নেবেন না, আমি কিন্তু ওই জায়গা ছেড়েই দিছি, আমি এখন নিজের জায়গায় আছি। তো ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অথবা দোকানে এসে নেবেন। তো দেখাও, এই যে ফ্রেন্ডস আজকের শাড়ি দেখেন, 3, 4, 5 হাজার টাকার রেঞ্জের শাড়ি, কোনো কালার হবে না, একটা দুইটা তিনটা করে আছে, অ্যাভারেজে 1000 করে প্রাইস থাকবে। আর একটু নামা, এই যে কাজ দেখেন, সম্পূর্ণ জরির কাজের, জরি সুতার কাজের অল ওভার কাজ। এটার মধ্যে দুইটা কালার হবে, আমি একটা করে ডিজাইন দেখাই দিব ফুল, আর বাকিগুলার কালার দেখাই দিব, ঠিক আছে না?
হুম।
এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এই দেখেন, অনেকেই কিন্তু আমার যে পুরান জায়গা যায় খোঁজ করেন, যারা আমার আগে থেকে চিনেন তারা, তাদের বলতেছি আমরা কিন্তু এখন নিজেরাই শোরুম দিছি ঢাকা কাকরাইল karnaphuli garden city, আপনারা আসবেন। তো এটার মধ্যে কিন্তু এই একটা কালার আছে ফ্রেন্ডস, আমি কালারটা জাস্ট আপনাদের দেখাই দিলাম, খুলবো না যেহেতু এটা ডিজাইন, কালারটা দেখাই দিলাম, সুন্দর ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। তো এটা কালার আছে, ওটার কালার আছে, আর
না না, এটা
এটা একটাই। তো ফ্রেন্ডস এটা একটাই, দেখেন এটা একটাই, অনেক সুন্দর। আজকে সেরা অফার 1000 টাকা করে দিয়ে দিব ফ্রেন্ডস, একদম ইনটেক নতুন শাড়িগুলো, শাড়ি খোলাই হয় নাই, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস। দেখেন কালার দেখেন, শাড়ির কাজ দেখেন, সম্পূর্ণ জরির কাজ এবং স্টোন ওয়ার্ক করা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 করে ফ্রেন্ডস। কাছ থেকে কাজগুলো দেখাই দিও, এই যে ফুল অল ওভার কুচি, কুচি যখন দেখাবো কাজটা, এই যে সামনে থেকে কাজগুলো দেখাই দিবা, হয়তো মানে এমন স্ট্যান্ড নিচে কাজই আহে না আর মোবাইলে। এদিক যা, এই যে কাজ দেখা, পাইপ দেখা, এই যে পাইপ দেখা, হ্যাঁ ব্লাউজ পিসটা দেখা দাও,
হলো।
এই যে দেখেন ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এটা কালার আছে, হ্যাঁ এটারও কালার আছে। তো ফ্রেন্ডস এই দেখেন এই একটা ডিজাইন, এই দেখেন ডিজাইন অল ওভার সুতা এবং জরির কাজের, সুতা এবং জরির কাজের ফ্রেন্ডস, একদম ভালোবাসা অফার মাত্র 1000 করে। শাড়ি দেখেন, এখানে দেখাইলে বডিটা দেখাইবার, যখন কুচিতে যাব তখন সামনে এনে কুচির কাজটা দেখাই দিবা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, জাম কালার, আর এই যে কুচিটা, এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখেন, অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ। ব্লাউজ পিস দেখায় দাও, ব্লাউজ পিস দেখায় দাও। এটার ভিতরে কালার আমি দেখাচ্ছি এটার ভিতরে ফ্রেন্ডস, এই একটা কালার, জাস্ট কালারটা দেখা দেবো, ফিরোজা কালার, অনেক সুন্দর ফিরোজা কালারটা ফ্রেন্ডস, অনেক নাইস শাড়ি, অনেক নাইস শাড়ি, আনকমন শাড়ি, আপনাদের জন্য মাত্র 1000 করে অফার, 1000 করে। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন, এই একটা ডিজাইন ফ্রেন্ডস, এটা 4000 টাকার উপরের শাড়ি, আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি, কারণ একটা সেটই আছে। একদম কাতান সিল্কের উপরে জমিন, সব সম্পূর্ণ কাজটা দেখেন, এই যে ইনটেক খুলতেছি, এই দেখেন, এই দেখেন গিটটা ইনটেক খুলতেছি, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার, পুজোর সেরা অফার দিয়ে দিচ্ছি। দেখেন শাড়ি, ওয়াও, মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যাবে, একদম সেরা অফার মানে জুয়েল শাড়ি। টান দাও, টান দাও, পাট টান দাও, ওই যে হ্যাঁ, এই যে আঁচল ফুল অল ওভার বডি। দেখেন এটা ব্লু কালারটা, এটা নেই ব্লু কালারটা, কুচিটার সময় পাট দেখো, এই যে দেখেন ওয়াও, এই দেখেন ওয়াও, চমৎকার শাড়ি। ব্লাউজ পিসটা দেখায় দাও, এটার মধ্যে চমৎকার চমৎকার কালার আছে। ব্লাউজ পিসটা দুই হাতায় পিঠে হবে, দুই হাতায় পিঠে হবে, কাতান সিল্কের উপর ফ্রেন্ডস, একদম পিওর শাড়ি ফ্রেন্ডস, কাপড়ের শাইনিং কিন্তু অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার, এই একটা পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার, ইনটেক আছে এর জন্য আর খুললাম না, ইনটেক আছে এই জন্য আর খুললাম না ফ্রেন্ডস, একদম ইনটেক আছে, এই দেখেন ইনটেক আছে। এই একটা পেস্ট কালার, তারপরে এই একটা রেড কালার, এই একটা রেড কালার ফ্রেন্ডস, দেখেন এই একটা, এই যে রেড কালার ফ্রেন্ডস, দেখেন এই একটা রেড কালার, অনেক সুন্দর, এই একটা রেড কালার। তারপরে এই একটা, এটা কি কালার?
অরেঞ্জ কালার,
এটা অরেঞ্জ কালারে একটু ময়ূরকণ্ঠী শেড আছে, অরেঞ্জের সাথে পিঙ্ক একটা শেড আছে, দেখেন জীবন আমার লরে রে, এই দেখেন, এই দেখেন, টান দাও একটু, এই দেখেন ওয়াও, চমৎকার পিওর শাড়ি, 1000 টাকা করে দিচ্ছি। এটা অরেঞ্জ কালার, এটা কি কালার কবি?
ওটা শেড, এটা শেড ছাড়া।
এটা মিষ্টি। হ্যাঁ,
ওটা মিষ্টি, মানে ওইটার মধ্যে ওইটাও অরেঞ্জ, এটাও অরেঞ্জ, এটার মধ্যে অরেঞ্জের মধ্যে একটা হলুদ শেড আছে না, আর ওইটার অরেঞ্জের মধ্যে একটা হলো মানে এই যে পিঙ্ক কালার শেড আছে, মানে ময়ূরকণ্ঠী কালার।
পিঙ্ক কালার।
এটা কইতে হইব তো বুঝে, কাস্টমার নিলে বুঝবো কেমনি। এই দেখেন, এই দেখেন শাড়ি, ওয়াও, এই একটা কালার, এইটা গেল। তো আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, আরেকটা ডিজাইন, এটার কোনো কালার নেই, এটা একলাই, এটা একাই চলে আসছে, মিরর করা আছে, অনেক সুন্দর মিষ্টি কালার।
একটাই আছে।
কাপড়টা আপনার সামো সিল্কের উপরে, কাপড়টা আপনাদের সামো সিল্কের উপরে, একদম সেরকম অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আর কুচিটার কাজটা এই যে এরকম মিরর ওয়ার্ক করা থাকবে। এই ভিডিওগুলো দিলে সমস্যা হয় কি ফ্রেন্ডস, আমি আপনাদের বলি, সমস্যাটা হলো একটাই, যেটা হলো এই আইটেমগুলো অ্যাভেলেবেল না। যখন আপনারা একটাই দশজনে চান, আমাদের দেওয়ার মতো কোনো স্কোপ থাকে না, আমরা ওইভাবে দিতেও পারি না, কারণ যেটা শেষ হয়ে যায় সেটা আপনাদের দিব কিভাবে। এটা খুশি ব্র্যান্ডের, একবারে সেরকম পিওর সিল্কের উপরে শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লেসের শাড়ি, দামি শাড়ি, 7000 টাকা 6000 টাকার রেঞ্জের শাড়ি। আমি একটা শাড়ি খুইলা দেখাই দিই আপনাদের। এই দেখেন, এখানে কিন্তু একটা জিনিস দেখেন, এই যে এখানে কিন্তু পাল করা, এখানে কিন্তু এই দেখেন 3450 টাকা, এই দেখো 3450 টাকা রেট, দেখছেন 3450 টাকা রেটের শাড়ি। আমরা আপনাদের সেরা অফার দিচ্ছি, সেরা অফার, মাত্র 1000 করে, 1000 করে।
পাল করা, পুরো অল ওভার পাইপটাতে পাল করা। টান দাও, টান দাও, এই তো, এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি আঁচল। এটা হলো এই কাজটা, এই যে এই লেসটা কিন্তু আপনার বডিটা আমার দিকে দেখাও, আমার দিকে দেখাও, এইভাবে চলে আসবে, মানে পায়ের নিচ দিয়া এইভাবে এক্সট্রা অর্ডিনারি একটা কাজ যাবে। আর কুচিটা তো থাকবে এরকম একদম স্বপ্নীল, স্বপ্নীল কুচি, মানে দেখেন এই যে কুচিটা দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই যে কুচিটা দেখেন একদম ডিফারেন্ট একটা কুচি থাকবে, আনকমন একটা শাড়ি, পিওর সামু সিল্কের উপরে, একদম পিওর সিল্কের উপরে। ব্লাউজ পিসটা কি থাকবে এটার?
ব্লাউজ পিসটা দেখেন।
এটার ব্লাউজ পিসটাও অনেক সুন্দর, দুই হাতায় গর্জিয়াস কাজ আছে। দেখাও হাতা দেখাও, আরে এই যে দেখেন, এই যে হাতাটা, এই দেখেন শাড়ি। এটার মধ্যে কালার, আমি কালারগুলো আপনাদের দেখাই যে একদম ইনটেক ইনটেক কালার আছে, একদম ইনটেক ইনটেক কালার আছে। এটা কি কালার? এটা কি কালার?
কমলা।
এটা অরেঞ্জ কালার ফ্রেন্ডস। এই অরেঞ্জ কালারটা দেখেন, এটা অরেঞ্জ কালার দেখেন, একদম সেরকম শাড়ি, একদম ইনটেক খোলা। তাই আর যেহেতু একটা দেখাই দিছি ওরকমই হবে, এই কালারগুলো দেখাই দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন, এটা হলো pink colour, hot pink colour friends, এটা হলো হট পিঙ্ক কালার, একদম 3400 টাকা হোলসেল রেট, মানে এই শাড়ির দাম হলো মার্কেটে 5000 টাকা দিয়ে কিনতে হবে, আমরা দিচ্ছি এই যে 1000। এটা হলো পেস্ট কালার, এটা পেস্ট কালারটা অনেক সুন্দর, পেস্ট ফিরোজা কালারটা অনেক সুন্দর। তারপর এটার মধ্যে এই একটা কালার আছে ভাই, এটা কি কালার?
মিষ্টি।
খুলে সেন খুলে না কিন্তু। এই একটা ফ্রেন্ডস, এই যে মিষ্টি কালার, এটার মধ্যে এই একটা মিষ্টি কালার, একদম সেরকম শাড়ি, আনকমন শাড়ি, মাত্র 1000 করে দিয়ে দিলাম।
1000 টাকা।
তো ফ্রেন্ডস এটাও এক পিস, এটাও এক পিস, কোনো কালার নাই। দেখেন শাড়ি দেখেন, পাইপ দেখেন, অরিজিনাল কাতান জমিনের উপরে, অরিজিনাল কাতান জমিনের উপরে সেরকম একটা বুটিক্সের শাড়ি, কোনো কালার টালার হবে না, এক পিস। উনি একাই আসছে আমাদের কাছে, আমরা দিয়ে দিলাম ওনাকে মাত্র 1000 টাকা। উনি কেন একা আসলো এর জন্য। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম অল ওভার কাতান, অল ওভার কাতান। ব্লাউজ পিসটা কি হবে? ব্লাউজ পিসটা তোমার সাথে আমার চলে না ও ললো না, আবেগ চিনো বিবেক চিনো না, অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। তো ফ্রেন্ডস এই যে ওইটা খুলি কালার নাই, এই দেখবেন কালার। তো ফ্রেন্ডস এই শাড়িটা বলছে কালার নাই, কিন্তু শাড়িটা ওই যে মিষ্টি কালারটা, একটু আগে যে মিষ্টি কালারটা দেখালাম ওটা বলে কালার নাই, যে মিরর ওয়ার্ক, কুচিতে যে মিরর, এই যে এটার একটা যে পেস্ট ফিরোজা কালার, অনেক সুন্দর, এই একটা কালার দেখাইছি আমি ভিডিওতে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, এটা হলো পিওর সিল্কের উপরে, অরিজিনাল পিওর সিল্কের উপরে, অনেক সুন্দর একটা শাড়ি। এটা কালার আছে একটাই না, এটা একটাই শাড়ি, একদম পিওর সিল্কের উপরে, একটাই শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, 5000 আপের শাড়িটা ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি, সিঁদুর কালার, সিঁদুর কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস। এটা ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে।
তো ফ্রেন্ডস এই যে এটা হলো ছোট লোক মানে ক্যাটালগ, আর এটা হলো শাড়িটা সম্পূর্ণ সুতার কাজের। এটা শাড়ি অনেক ফাইন। রে এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডিটা, এটা হলো টান দাও, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর। এই যে এই পাটটা কিন্তু সম্পূর্ণ পাটটা দেখেন, কুচিটা দেখেন, কুচিটা টান দাও, ধরো এই যে কুচির পাটটা দেখাও, এই যে কুচির পাটটা দেখেন সম্পূর্ণ কোন দিকে দেখাস তুই, এই যে এই যে এই যে এই যে পাটটা, সম্পূর্ণ সুতার কাজ। ব্লাউজ পিসটা দেখা দাও।
ব্লাউজ সাথে সবগুলোর সাথে আছে।
তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এটাও নাইস। এই একটা শাড়ি অনেক সুন্দর, একদম পিওর সিল্কের উপরে অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, সম্পূর্ণ মিনাকারি। এখানে কিন্তু কাজটা কিন্তু মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা। শাড়িটা একদম ইনটেক। আমি একটা শাড়ি খুলে দেই, বাকিটার কালার দেখাই দেবো। ওয়াও, পুরো বডিটাতে মিনাকারি করা আছে ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি। এটা পিওর সিল্কের উপরে শাড়ি। এটা কালারটা হলো সিভিট অরেঞ্জ কালার, একদম ইনটেক শাড়ি। শাড়িটা খুলে দেখাচ্ছি আমি, পুরো অল ওভার শাড়িটা এরকম থাকবে, একদম এক্সিলেন্ট একটা শাড়ি। দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, কাজটা দেখেন অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। এবং কুচিটার পাটটা দেখেন, পাটটা দেখাও, পাটটা দেখো, এই যে পাড়ের কাজটা দেখেন অনেক সুন্দর, পারি আয় না ওর মোবাইলে, দেখছেন অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিসটা দেখা দাও। এখানে এই সেম ডিজাইনের মধ্যে এটার একটা কচি কলা পাতা কালার আছে, এটা কচি কলা পাতা কালার আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। এই যে কচি কলা পাতা কালারটা যার লাগবে, আঁচলটা কিন্তু অনেক নাইস, পাল করা দেখেন, আঁচলটা সম্পূর্ণ মিনাকারি সুতা এবং পাল করা আছে, অনেক সুন্দর। 1000 টাকা। এই একটা শিফন শাড়ি ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ জরির ওয়ার্ক, এখানে সিকোয়েন্স বর্ডার, শাড়িটা অনেক সুন্দর। শাড়িটার মধ্যে সম্ভবত 2-3টা কালার আছে, কাজটাও কিন্তু অনেক নাইস, একদম আনকমন দুই শেডের শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস যে এইটা। আর ব্লাউজ পিসটা দেখা দাও একটু, যেহেতু এটার অন্যান্য কালার আছে, আমি ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি ফ্রেন্ডস। এটার মধ্যে এই একটা শেডিং, আমি পুরো শেডটাই দেখাই দিচ্ছি আপনাদের। এই ধরো তো, এই একটা শেডিং ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা শেডিং, এটার মধ্যে এই একটা শেডিং, টান দাও। আর এখন ঠিক আছে। আর এই একটা, এটার মধ্যে এই একটা শেডিং, টান দাও। এই একটা শেডিং ফ্রেন্ডস, দেখেন এই দুইটা কালার শাড়িটার, এই দুইটা কালার অনেক চমৎকার। তো আরেকটা শাড়ি দেখেন, এর মধ্যে আরেকটা শাড়ি আছে রে,
পিঙ্ক কালারের জন্য।
এটা আবার নিচে নামলো কেমন ফ্রেন্ডস। পিওর সিল্কের উপরে একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা শাড়ি, কপার কাজের দামি শাড়ি। এটার মধ্যে দুইটা কালার, আমি দুইটা কালারই আপনাদের দেখাই দিব। এই যে একটা খুলবো, একটা দেখাই দিব। এটা হলো যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফ্রেন্ডস অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, এটা অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা পরা আছে, দেখা যায়।
দুই হাতায় পিঠে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। তো আরেকটা শিফনের উপর শাড়ি, শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি ফ্রেন্ডস। এই শাড়িটার দাম 6 থেকে 7 হাজার টাকা, 6 থেকে 7 হাজার টাকা। একটু দেখেন, একটু সামনে আসো, এই যে দেখেন ম্যাটেরিয়াল দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক স্টোনের উপরে, সম্পূর্ণ ব্ল্যাক স্টোনের উপরে দুইটা কালার শাড়ি, দুইটা কালার শাড়ি, অনেক নাই। ওরে আল্লাহ শাড়ি গো, আঁচল full all over body friends, চমৎকার। একটু যদি কোনো জায়গায় হালকা ময়লা থাকে ফ্রেন্ডস, লাইট কালার তো লাগতেই পারে, এটা ওয়াশে চলে যাবে। এই শাড়িটা লাইট কালার দেখে রাখা অনেক কষ্ট। এই দেখেন ফুল অল ওভার, 7 থেকে 8 হাজার টাকা রেঞ্জের শাড়ি। পাইপ দেখায় দাও, এখানে কারুকাজ দেখেন ফ্রেন্ডস, এখানে ম্যাটেরিয়ালগুলো দেখেন, এখানে কি ম্যাটেরিয়াল দিয়ে কাজ করছে। দামি শাড়ি না ভাই?
হুম হুম
অনেক দামি শাড়ি এটা। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিস দেখা দাও।
পাউন্ড আছে, পালের শাড়ি না অনেক দামি।
পাল কাজের, সম্পূর্ণ পাল কাজের। এটার মধ্যে এই একটা কালার আছে, এটার মধ্যে এই একটা কালার আছে, এই দুইটা কালার ফ্রেন্ডস। কাজ কি ফ্রেন্ডস, এখানে যে কাজ করছে ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে আপনাকে। এই দেখেন শাড়ি দেখছেন, এই দেখেন শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবো। এই দুইটা কালারই, এটা দুইটা কালার। তো ফ্রেন্ডস এটাও কিন্তু নাইস শাড়ি, এটাও কিন্তু নাইস শাড়ি, অনেক সুন্দর। এটা এক পিসই আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখেন, ওয়াও, একদম শিফন জর্জেটের উপরে, কালারটা সুন্দর, orange colour friends, orange colour. 1000 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস এই শাড়িগুলো। কুচিটা দেখা দাও, এই দেখেন কুচিটা অনেক নাইস। ব্লাউজ পিসটা দেখা দাও, অনেক সুন্দর ব্লাউজ পিস। এটা এই মালটার তো কালার থাকার কথা, এই মালটার কালার থাকার কথা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও এক পিস আছে মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে কাজের শাড়ি। এই একটা সমস্যা, প্রথমবার খুলতে নিলে দাঁত মুখ ভেঙে জায়গা। পাইপ সম্পূর্ণ ফলস করা, পাইপ সম্পূর্ণ ফলস করা পাইপ। টান দাও, টান দাও, টান দাও, খুলে ফেলো, খুলে ফেলো। এই তো, এই দেখেন আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা দেখেন, এই দেখেন সম্পূর্ণ আঁচলটা, সম্পূর্ণ আঁচলটা দেখেন, অনেক নাইস একটা আঁচল। এবং অল ওভার কুচিটা, অল ওভার কুচির কাজটা এই যে এটা থাকবে, অল ওভার কুচির কাজটা এটা থাকবে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা ক্যাটালগ শাড়ি, এইটারও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। কালারগুলো বের করে দাও তো, এটার কালারগুলো তুই বাইক হলে কেমনে হইব। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু স্টোন করা আছে, এটা দুইটা কালারই, এই দেখেন স্টোন করা আছে।
কালার দুইটাই। ডিজাইন চেঞ্জ।
এই দেখেন, ওয়াও, এটা কিন্তু বডিটা সামো সিল্কের উপরে ফ্রেন্ডস, বডিটা সামো সিল্কের উপরে, চমৎকার শাড়ি। চলো ধরো, অনেক লাক্সারি এবং গর্জিয়াস শাড়ি ফ্রেন্ডস, অনেক গর্জিয়াস শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা করে শাড়িগুলো এভারেজে আপনাদের অফার দিয়ে দিচ্ছি। কালারও সুন্দর সুন্দর কালার, কালারও অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন, ওয়াও, ব্লাউজ পিসটা দেখা দাও তো, ব্লাউজ পিসটা দেখা দাও।
তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার আছে, সেই কালারটা আমি একটু দেখাই দিই। এটা হলো গোল্ডেনে রেডিশ মেরুন, এই দেখেন এই যে কালারটা, এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা কালার, ফাইন একটা কালার, মাত্র 1000 করে দিয়ে দিচ্ছে আজকে। এটা তিনটা মাল আছে দুটো। তো ফ্রেন্ডস এটা রিয়েল শিফনের উপরে কাজটা একটু দেখাও কাছ থেকে। এই শাড়িটা কিন্তু কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ, সম্পূর্ণ সুন্দর একটা কাজ জরি সুতার উপরে। ওয়াও চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari. এই দেখেন ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, দেখছেন পাটটা দেখেন, পাটটা ভালো করে দেখাইস, দেখছেন? এই দেখুন অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিসটা দেখা যায় শিফনের উপর অনেক সুন্দর একটা শাড়ি। এই দেখেন এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, এই যে এই একটা কালার, সুন্দর কালার, কাজটাও কিন্তু সুন্দর, শাড়িটাও কিন্তু সুন্দর। তারপর ফ্রেন্ডস এটা কি কালার, এটা ওটা বাসন্তী কালার, এটা হলো অরেঞ্জ কালার, জর্দা অরেঞ্জ কালার যেটা, এটা জর্দা অরেঞ্জ কালার, অনেক সুন্দর, অনেক নাইস শাড়ি, ফাইন শাড়ি, একদম আনকমন শাড়ি। মাত্র এই দুটো দিয়ে একই কালার শাড়ি দিয়ে দিছিস। তো ফ্রেন্ডস এই শাড়িটাও নাইস, এটা মিষ্টি কালারের উপর, অনেক সুন্দর মিষ্টি কালার উপরে। দেখেন শাড়িটার কারুকাজ দেখেন, এই দেখেন শাড়িটার কারুকাজ দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজ। মাত্র 1000 টাকা করে প্রাইস থাকবে, মাত্র অবিশ্বাস্য প্রাইস, মাত্র 1000 টাকা করে থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা, এবং এইটা হলো সেই লেভেলের একটা কুচি, এই যে দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিসটা পরা সাইজ, সব মাল আইটেম আইটেম আসছিল আর আইটেম আইটেম শেষ করে দিয়েছে।
ওই যে আরেকটা কালার
তো ফ্রেন্ডস এটা এই ডিজাইনটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর। এটার কাপড়টা দেখেন, এটাও আপনার পিওর শিফনের উপরে, সিল্ক শিফন যেটা। তারপরে এই যে কাজটা দেখেন, এটা অল ওভার শাড়িটা এরকম হবে। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে। চমৎকার শাড়ি, 1000 টাকা করে অফার দিচ্ছে, মাত্র 1000 টাকা করে অফার দিচ্ছে। দেখেন পুরা একদম সিল্ক শিফনের উপর অনেক সুন্দর একটা শাড়ি। এই যে কুচিতে পাই দেখেন, এই দেখেন, দেখেন অনেক সুন্দর, অনেক নাইস ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে একটা ওয়াইন টাইপের মেরুন কালার, ওয়াইন টাইপের মেরুন, একদম কালচে মেরুন যেটাকে বলে, এই একটা কালার। আর এটার মধ্যে এই একটা আছে, এটা কি কালার? এটা একটু একটু মানে জর্দা অরেঞ্জ টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অরেঞ্জ।
এই তিনটা কালার এটার মধ্যে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও এক পিস আছে, এটাও এক পিস আছে, ওয়ান পিস শাড়ি, একদম সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি। টান দাও, একদম ডিফারেন্ট শাড়ি, অফার দিচ্ছে আপনাদের মাত্র 1000 করে। টান দাও, টান দাও, টান দাও।
এই যে ফ্রেন্ডস দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা এবং ফুল কুচিটাতে সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা। দেখেন এখানে কুচির কাজটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা। ব্লাউজ পিসটা দেখা দাও ফ্রেন্ডস। এর আগে যে সুতার কাজের শাড়িগুলো দিয়েছিলাম, আমি কয়েকটা শাড়ি পাইছি সুতার কাজের, একদম যারা একটু লাইট ওয়েটের শাড়ি পছন্দ করেন, সম্পূর্ণ সুতার কাজের কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের। আমি একটা খুলতেছি, বাকিগুলোর কালারগুলো দেখাই দিব। চমৎকার শাড়ি হবে, চমৎকার শাড়ি হবে ফ্রেন্ডস। আমি একটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একটা করে ফুল ডিটেলস আপনাদের দেখাই দিচ্ছি ফ্রেন্ডস। এটা হলো স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি, কাজটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এটা হবে ফ্রেন্ডস। একদম শাড়ি 14 হাত, ব্লাউজ পিস সহ। এইদিকে দেখা, নিচে দেখা, দেখেন কত সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও দুই হাতে পিঠে। তো ফ্রেন্ডস এটার মধ্যে একদম মিষ্টি মিষ্টি কালারগুলো আছে, অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালারগুলো আছে। এই একটা কালার ফ্রেন্ডস, এই দেখেন একদম মিষ্টি মিষ্টি কালার, অনেক সুন্দর সুন্দর কালার। তো এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, এটাও সুন্দর কালার, আকাশি কালার। তারপরে এটার মধ্যে এই একটা পেস্ট কালার আছে ফ্রেন্ডস, এটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর পেস্ট কালার, মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটাও পিওর সিল্ক, কাতান সিল্কের উপরে একটা পিসি আছে, এর জন্য অফারে 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এগুলা কোনোটাই অ্যাভেলেবেল না, কোনোটাই, যেহেতু অফারে আইটেম অ্যাভেলেবেল থাকে না। এগুলা একটা শাড়ির দাম 4000, 5000, 6000 টাকা। এগুলা এক পিস এক পিস করে আছে দেখা আমরা আপনাদের এই অফারটা দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিস না দেখালেও কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এটা কিন্তু বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই দেখেন, ওয়াও, অরেঞ্জ কালারের মধ্যে ফ্রেন্ডস কত চমৎকার একটা শাড়ি ফ্রেন্ডস। কোনো কালার হবে না, কোনো কালার হবে না, ধরো একটা পিস, কোনো কালার হবে না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। আর কুচির কাজটা দেখা দাও সুন্দর করে, এই যে সুতার কাজটা দেখেন, সম্পূর্ণ কুচিতে যে কাজটা থাকবে, সম্পূর্ণ কুচিতে দেখেন যে এরকম সুতার কাজটা থাকবে। ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, 1000 টাকা, ব্লাউজ পিস পরা থাকবে। তো ফ্রেন্ডস এটাও একটা দামি শাড়ি, একটা পিস আছে, এটা নেটের উপরে কিন্তু, এটা গ্লোসি নেটের উপরে একটা পিস আছে দেখে আমি এই দামে শাড়িটা দিয়ে দিলাম। শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এটা কি
ব্লাউজ পিস না পেটিকোট।
এই দেখেন, ওয়াও, অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, একদম গ্লোসি নেটের উপরে, গ্লোসি নেটের উপরে। এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা দেখা দাও। এক পিসই আছে ফ্রেন্ডস, এক পিসই আছে, এটা ব্লাউজ পিসটা। আর এটা হলো পেটিকোটের কাপড়টার সাথে, যেটার সাথে যা আছে আমরা দিয়ে দিব। তো ফ্রেন্ডস এখন কিছু শাড়ি দেখাবো। এই শাড়িগুলোর জন্য অনেক চাহিদা ছিল আপনাদের, আমি এর আগে দিতে পারি নাই, এখন কিছু আসছে একদম ইনটেক ইনটেক। দেখেন আপনাদের সামনে একটু কাজটা একটু সামনে থেকে দেখাতো। সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতা আর সম্পূর্ণ পার্লের কাজ, সম্পূর্ণ পার্লের কাজ একদম। এই যে এই দেখেন খুলতেছি, এই দেখেন একদম ইনটেক খুলতেছি ফ্রেন্ডস।
এই শাড়ি আপনারা এখনো কিনতে গেলে 3-3.5 হাজার টাকা কিনবেন। সম্পূর্ণ একদম ডিফারেন্ট ডিজাইনার শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। এই দেখেন সম্পূর্ণ মুক্তার কাজ, সম্পূর্ণ মুক্তার কাজ। দাদা ওই দোকানে বসেন, আসতেছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, পুরো ফুল বডিটা দেখা। আর এই যে কুচিটা এখানে গেলে কুচিটা দেখাইবা, তাহলে জিনিসটা সুন্দর হবে। এই দেখেন ধরে নেন, এই দেখেন সম্পূর্ণ পাড়ের কাজটা দেখেন, পাড়ের কুচিটা মানে পার্লের কাজটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস আমি খুলবো না, একদম ইনটেক ইনটেক আছে। এটা হলো আপনার রাস্ট কালার, যে ক্যামেরাতে যে কালারটা দেখতেছেন সেই কালারটা, এটা অনেক সুন্দর কালার। তো এটার মধ্যে এই একটা কালার আছে, এটা অনেক সুন্দর ময়ূরকণ্ঠী কালার, অনেক ফাইন একটা ময়ূরকণ্ঠী কালার, সম্পূর্ণ পার্লের কাজ, এই একটা কালার। আর <clears throat> এটার মধ্যে এই সেম এই একটা জাম কালার আছে ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা জাম কালার আছে, সম্পূর্ণ মুক্তার কাজ ফ্রেন্ডস, সম্পূর্ণ মুক্তার কাজ। তো আরো কিছু ডিফারেন্ট শাড়ি আছে যেগুলো আমি অফার আপনাদের দিচ্ছি একদম। এই দেখো আরেকটা ব্লু কালার আছে, এই যে ফ্রেন্ডস এক মাল 6 জায়গায় রেখে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস এটার মধ্যে একটা নেভি ব্লু কালার আছে, অনেক সুন্দর জাম নেভি ব্লু টাইপের কালার, অনেক ফাইন। আর এটার মধ্যে ফ্রেন্ডস একটা মেরুন কালার আছে, এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা মেরুন কালার আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। তো এইগুলা আছে, এটার মধ্যে আবার ডিজাইনটা চেঞ্জ, এটার আছে ডিজাইনটা চেঞ্জ ফ্রেন্ডস। এটা পিকক ব্লু কালারটা দেখেন, যে সম্পূর্ণ মুক্তার কাজ, সম্পূর্ণ মুক্তার কাজ, অনেক সুন্দর মুক্তার কাজ। একদম সেরা অফার দিচ্ছি মাত্র 1000 করে, আজকে সেরা অফার মাত্র 1000 করে। আজকে আপনাদের অফার একদম বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ মুক্তার কাজ। আর এই যে ফুল অল ওভার কুচিটা, পাটটা দেখা দাও, কুচির পাইটটা দেখা দাও, কাছ থেকে সুন্দর করে পাইটটা দেখা দাও। এই দেখেন পাইরে তো দেখে না তোর কাস্টমারে, হ্যাঁ এই যে সুন্দর ব্লাউজ পিস দেখা দাও।
এই যে পায়ের।
তো ফ্রেন্ডস এই সেমটার মধ্যে এটা আছে সবুজ কালারটা ফ্রেন্ডস, এটা সেমটার মধ্যে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, আনকমন। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটার মধ্যেও দুইটা কালার আছে, এটার মধ্যেও দুইটা কালার হবে। এগুলো সবগুলো দেখেন, এটা হলো নেভি ব্লু কালারটা, একদম নেভি ব্লু কালার যেটা ফ্রেন্ডস। এই দেখেন এগুলো সবগুলোই এক পিস করে, যেটা শেষ হবে আমি কেন, আমি কখনো দিতে পারবো না। এই দেখেন ওয়াও, শেষ হলে দিতে পারবো না ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি মুক্তার কাজের, সম্পূর্ণ স্টোন এবং মুক্তা দিয়ে কাজ করা ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক শাড়ি। ব্লাউজ পিসটা দেখা দাও। এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এইটা একটা আছে পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, সরো।
তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর শাড়ি, একদম শিফনের উপরে, এখানে মুক্তার কাজ প্লাস স্টোনের কাজ আছে, পুরো বডিটা কিন্তু সুতার কাজ করা, পেস্টাল টাইপের কালার, অনেক সুন্দর। আমি শাড়িটা একটু খুলি, অল ওভার শাড়িটা পাটটাও কিন্তু ফলস করা, এই দেখেন পাটটাও কিন্তু উল্টা পাশে দেখেন ফলস করা, একদম সেই লেভেলের শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস দেখেন, এই দেখেন চমৎকার একটা অল ওভার কুচি, এই দেখেন অল ওভার কুচিটা দেখেন চমৎকার। ব্লাউজ পিসটা দেখা দাও, এটার মধ্যে কি দুইটা কালার দিই?
Bottle green.
তিনটা কালার রাখলাম।
দুইটা।
এই যে ফ্রেন্ডস এটার মধ্যে এই যে এই একটা কালার ফ্রেন্ডস, এই যে বটল গ্রিন কালার, এই সেম ডিজাইনটার মধ্যে এই একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি। এটার মধ্যে কালার থাকার কথা। তো ফ্রেন্ডস এটাও এক পিস আছে, যা আঁচল রেড কালার, কুচিটা অফ হোয়াইট গোল্ডেন কালার। এই দেখেন ওয়াও চমৎকার, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হবে এই যে এটা, কুচিটা এটা হবে। ব্লাউজ পিসটা পরার সাইডে প্রাইস পড়বে মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস। এই দেখেন শাড়িটা অনেক অনেক সুন্দর, জাম কালারের উপরে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো মরিচা মিষ্টি কালার, কুচিটা হলো মরিচা মিষ্টি কালার, ফ্যান্টাস্টিক কুচি। ব্লাউজ পিসটা পরা আছে, ব্লাউজ পিসটা পরা আছে এটা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, পিওর সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, পিওর সিল্ক দিয়ে সামো সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি, একদম অফারে দিয়ে দিলাম মাত্র 1000 করে। দেখেন ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডিটা, ইন্ডিয়ার সেরকম ব্র্যান্ড। এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা পরা আছে। এই যে ফ্রেন্ডস ওয়াও, এটাও নাইস, এটাও নাইস, 1000 টাকা ফ্রেন্ডস। এটা রয়্যাল ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সাইডে, ব্লাউজ পিসটা পরা সাইডে।
আর অচেনা দুটা কিছু।
এই ডিজাইনটা দেখে নিয়ে আগে। তো এই একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে, এটা অনেক সুন্দর শাড়ি দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি। মিষ্টি কালারটা দেখাচ্ছি আগে, এই দেখেন ওয়াও, একদম সেই লেভেলের শাড়ি। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, wow sari, সুন্দর শাড়ি, আনকমন শাড়ি। এটা হলো ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা পরা আছে এটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে কালার আছে দুইটা, এটা হলো ব্লু কালারটা আর এটা হলো ফ্রেন্ডস পেস্ট কালারটা। এই দুইটা কালার এটার মধ্যে, এই শাড়িটার মধ্যে দুইটা কালার হবে। তো এই একটা শাড়ি, এটার মধ্যে কোনো কালার নাই, এটা একটা পিসই আছে। এটা মিষ্টি কালারের উপরে মিনাকারি করা বডি।
মিষ্টি কালারের উপরে মিনাকারি করা বডি। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা কালার। এবং অল ওভার কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখেন অনেক সুন্দর। এই দেখেন ব্লাউজ পিসটা পরা আছে। তো লাস্ট ফ্রেন্ডস পিওর সিল্কের উপরে এই একটা শাড়ি আছে 1000 টাকা, একদম পিওর সিল্ক। ব্লাউজ পিসটা মনে হয় স্টাইলিশ না মনে হয় সম্ভবত।
গর্জিয়াস।
পাটটা দেখেন, সম্পূর্ণ পাটটা দেখেন, আনকমন একটা পাট। এই দেখেন ওয়াও, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। পাটটা দেখেন, পাটটা দেখানো তো সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। এবং ব্লাউজ পিসটা দেখুন, দেখো পুরোটা খোলো, ওই যে ব্লাউজ, এটা সেরা অফার। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। একদম সেরা অফার দিয়ে দিলাম, পূজার সেরা অফার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।